মানে যারা এখন অলরেডি বিবাহ বন্ধনে আবদ্ধ, তারা একটা জায়গায় রিপেয়ার করতে পারি। যদি দেখি যে আমার স্পাউস সে দিনদারিতে পিছিয়ে আছে, তাকে একটু হেল্প করি, দিনদারিতে সে আমরা কাছাকাছি চলে আসি, তাই না? এটা হতে পারে। এটা যদি মাইন্ডসেট করেন, নানা টিপস আছে এখানে, কিভাবে যদি স্ত্রী একটু বেশি দিনদার হন তাহলে স্বামীকে কিভাবে দিনের মধ্যে আনবেন, অথবা যদি স্বামী দিনদার বেশি হন তাহলে স্ত্রীকে কিভাবে বাকি দিক থেকে দিনদারিতে হেল্প করবেন। সে বিষয়টা হচ্ছে আমাদের দ্বিতীয় বিষয়, যে তাহলে আমরা আমাদের স্পাউসদেরকে কিভাবে হেল্প করতে পারি দিনদারি অর্জনের ক্ষেত্রে, সেখানে প্ল্যান করা। এর মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে ঘরোয়া পারিবারিক বৈঠক। আপনি পরিবারে প্রতিদিন একটা করে হাদিস পড়েন না, অসুবিধা কি? মাগরিবের পরে না বলবেন যে আমি শেয়ার করবো, আপনি হাদিস বলেন না। যদি কারো হাদিসের অ্যালার্জি থাকে, বলার কি দরকার যে আমি হাদিস শোনাচ্ছি আপনাকে? তখন আপনি বললেন আমি একটা কথা শোনাচ্ছি, কথা। অথবা আপনি নাটকও শোনাতে পারেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সুন্দর সুন্দর ঘটনা আছে, শুনতে গল্পের মতো লাগে। অথবা নাটক বাদ দেন, বলেন যে আমি একটা গল্প শোনাবো। আছে না সুন্দর সুন্দর গল্প? সিরাতের কাহিনী কি গল্প না? সেটা একদিকে যেমন হাদিস, অন্যদিকে তেমনি গল্প। কোরআনের মধ্যে অনেক গল্প আছে, আপনি কোরআনের গল্পও শোনাতে পারেন। সূরা শুআরা থেকে, হ্যাঁ, ঈসা আলাইহিস সালামের গল্প, মুসা আলাইহিস সালামের গল্প, এবং আল মাইদার মধ্যে আছে আদম আলাইহিস সালামের গল্প, তার দুই ছেলে হাবিল কাবিলের গল্প আছে না, এগুলো শোনাতে পারেন। তার মানে হচ্ছে একটা টেকনিক অ্যাপ্লাই করতে হবে যে যেভাবে একজন ব্যক্তিকে বললে তিনি শুনবেন আপনার কিছু কথা, সেভাবে আপনি স্টার্ট করেন না, আস্তে আস্তে অভ্যস্ত হবে। দেখবেন যে মানুষ তো অনেক সময় আসলে মানুষ খুব কমই জ্ঞান রাখে। যেমন আমি অনেক অনেক সময় হয়তো ভাবি আমার এই বন্ধু আসলে আমার তেমন ভালো চায় না, কিন্তু সত্যি উনি আমার ভালো চান। যখন উনি আমাকে নানা টেকনিকে মানে কিছু শোনালেন, কিছু বোঝালেন, তখনই না আমার কাছে স্পষ্ট হলো যে ইয়াস, উনি তো আমার ভালো বন্ধু, আসলে আমার ভালো চান, আমার সাথে ভালো জিনিসগুলো শেয়ার করেন। এই জন্যই টেকনিক অ্যাপ্লাই করতে হবে। টেকনিক অ্যাপ্লাইটা সবসময় খারাপ নয়, কিন্তু খারাপ লোকেরা টেকনিক অ্যাপ্লাই করে যদি আপনার ক্ষতি করার জন্য ঢোকে, সেই জায়গাটা অবজেকশনেবল। কিন্তু ভালো মানুষ তো কখনো সেটা করে না। এই জন্য পারিবারিক ভাবে কিছু বসা, কোরআন সুন্নাহ শেয়ার করা, এটা খুব জরুরি। এক্ষেত্রে আরও কিছু রেকমেন্ডেশন আছে, যেমন লাইব্রেরি করা, সেটা আমরা একটু পরে বলছি। আপনি যদি যেমন ছোট একটা শেলফ আপনার ডাইনিংয়ে রাখেন, আপনার ড্রয়িংয়ে রাখেন, ছোট ছোট শেলফ রাখতে পারেন, এবং আপনার বেডরুমেও রাখেন। বেডরুমে হয়তো একটা শেলফ রাখ, এখন তো কত সুন্দর সুন্দর শেলফ বের হয়েছে ছোট ছোট। তো অল্প কিছু বই এভাবে ডিস্ট্রিবিউট করে তাহলে কিন্তু সবখানে পড়ার সুযোগ আছে। ডাইনিংয়ে খাবার পরিবেশন করতে 10 মিনিট লেট হচ্ছে, সবাই বসে আছে, একজন একটা বই টান দিয়ে আপনি বলেন যে আমরা একটা জিনিস শেয়ার করি। এখন খুব সুন্দর সুন্দর বই বাজারে পাওয়া যায়, যেমন সিয়ান পাবলিকেশনসের বই, তারপরে সমকালীন, এরকম আরও বেশ সুন্দর সুন্দর বই। আমরা দেখলাম যে আমাদের তরুণ প্রজন্মের মধ্যে প্রতিশ্রুতিশীল বেশ ভালো কিছু লেখক তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ, যাদের বইগুলো পড়ে মনটা ভরে যায়। হ্যাঁ, এবং আরেকটা ভালো জিনিস হচ্ছে, আগে আমরা দেখতাম কেউ একজন বই লিখে আর কাউকে দেখাতো না, কিন্তু আমাদের এই প্রজন্মের ছেলেমেয়েরা অনেক সতর্ক। তারা কিন্তু কোন একজন স্কলারকে দেখিয়ে শারঈ সম্পাদনাটাও করছেন। তার মানে হচ্ছে এই লেখক যা লিখেছে সেটা কোনো কন্ট্রাডিকশন তৈরি করছে কিনা বা ভুল কোনো কনসেপশনকে সে এস্টাবলিশ করছে কিনা, সেটা কিন্তু সে দেখিয়ে নিচ্ছে। ফলে যে সমস্ত বইগুলোতে বিশেষ করে শারঈ সম্পাদনা আছে, আপনারা কিন্তু সেগুলো বিশিষ্ট আলেম যদি এই সম্পাদনা করে থাকেন সেগুলো পড়তে পারেন।